ষষ্ঠী আর এই জামাই ষষ্ঠী উপলক্ষে বাজারে ইলিশ মাছ সহ আরো অন্যান্য মাছ উঠেছে। চাহিদাও মোটামুটি ভালোই আছে। পাশাপাশি মাংস দোকানগুলোতেও চাহিদা রয়েছে।
এবছর আছে মোটামুটি, এই নাই আগের মতো ষষ্ঠী নাই। অনেক তো নতুন যুগ, আস্তে আস্তে দিনে দিনে দিন মানুষ পাল্টাইতেছে, এইভাবে চলছে আর কি। আগের মতো নাই, আছে মোটামুটি চলছে একটু।
কিরকম মাছের দাম?
মাছের দাম তো একটা এক কোয়ালিটি মাছ যেন আছে, পাবদা আছে, ট্যাংরা আছে, কাতলা আছে, ইলিশ আছে, একটা এক কোয়ালিটি আছে।
কিরকম মানে কিরকম দাম অন্যান্য
মাছের দাম মোটামুটি খারাপ না, ভালোই আছে।
মানে চাহিদা কিরকম বাজারে?
চাহিদা আছে, মোটামুটি আছে, বেশি না, এই বেশি না।
ভালো, আগের তুলনায় খুব ভালো আছে।
চাহিদা কিরকম?
আছে চাহিদা মানুষের ভালো আছে, গরম বেশি তো এই তুলনায় একটু কম।
কত কইরা দাম?
ব্রয়লার একশো আশি টাকা, দেশি পনেরো টাকা।
এখন অবধি কিরকম চলছে বাজার?
খুব ভালো, আগের তুলনায় গতবার তুলনায় একটু ভালো হয়েছে।